সরকার দীঘাতে একটা জগন্নাথ মন্দির করেছেন এবং সেই মন্দিরের উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া বলেছেন যে এই মন্দিরের ছবি এবং ওই মন্দিরের প্রসাদ এই পশ্চিমবাংলার প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে যাবে এবং ভারতবর্ষের বিশিষ্ট জনদের বাড়ি পৌঁছে যাবে। সেই প্রসাদ যদি আপনার বাড়িতে আসেন, আপনি গ্রহণ করবেন, কি করবেন বলুন?
এখন রাজ্য সরকার যেটা বলেছেন ওটা ওনাদের ধর্মীয় ব্যাপার। যে প্রসাদটা হচ্ছে আমার হিন্দু ভাইদের জন্য প্রসাদটা ঠিক, তেনাদের জন্যই চলে, কিন্তু ওই প্রসাদটা ইসলামী ল অনুযায়ী মুসলমানদের বাড়ি চলবে না, কারণ কোনো মুসলমান ওই প্রসাদটা খাবে না, কথা বুঝলেন? এবং বিশিষ্ট লোক বেছে বুঝে দেওয়া হবে, এটা কীরকম ধর্মীয় ব্যাপার আমার তো মাথায় এসছে না কিছু। এখানেও কি মন্দিরকে সামনে রেখে বিভাজন? এটাও তো ফুল বিভাজন চলছে। আর এই বিভাজন না করলে উনি গদিতে থাকবেন কী করে? গদিতে থাকতে পারবেন না, ওনাকে এই বিভাজন করেই যেতে হবে। মন্দির, মসজিদ, গির্জা, কি বুঝলেন? কথা বলেন না, মুসলমান, হিন্দু, কি বুঝলেন? এই বিভাজনটা না করলে এ সরকার গদিতে থাকতে পারবে না, এটা আমাদের জানা আছে। আমরা আগেও বলে এসেছি, এখনও বলছি, ধর্ম নিয়ে বিভাজনটা এটা ঠিক উচিত হচ্ছে না, কি বুঝলেন? আর এই সারা জীবন বা যতদিন থাকবে এই সরকার, এই বিভাজন করেই থাকবে। বিভাজন বন্ধ করলেই এনার গদি থাকবে না, এটা আমরা জানি, এর আগেও বলেছি, এখনও বলে যাচ্ছি আমরা।
উনি তো কোনো এক সম্প্রদায়ের নাম করে বলেনি, উনি বলেছেন যে পশ্চিমবাংলার প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে যাবে এবং ভারতবর্ষের বিশিষ্ট বিশিষ্ট মানুষ। উনি কিন্তু বলেননি যে মুসলিম ভাইদের দেওয়া হবে না, শুধুমাত্র হিন্দু ভাইদের বাড়িতে দেওয়া যাবে।
প্রত্যেকটা বাড়ি বলতে গেলে কি?
হ্যাঁ, ভারতবর্ষের প্রত্যেক বাড়ি যাবে।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিম বাংলার কথা বলা হয়েছে ওনাকে, উনি বলেছেন এই কথা।
হ্যাঁ হ্যাঁ।
তা পশ্চিমবাংলা শ্রেণীতে ভাগ করেন না কি? হিন্দি, মুসলমান, খ্রিস্টান, পাঞ্জাবি, হ্যাঁ, বৌদ্ধ, যে সমস্ত জাতি যারা সকলের বাড়ি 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 পৌঁছান, মানে এটা এইটি নিয়ম, কি বুঝলেন? এটা ঘুরিয়ে তো বললে হবে না, আমরা তো জানি না, বুঝি না, আমরা ভালো বুঝি, কথা বুঝলেন না? অতএব এটাকে নিয়েও রাজনীতি করা ঠিক উচিত হচ্ছে না। ধর্মের জায়গায় ধর্মের রেখে দেন না, মসজিদ জায়গায় মসজিদ রাখেন, মন্দির জায়গায় মন্দির রাখেন না, কি বুঝলেন? পরিষ্কার বলুন না, আমাদের এইটা দরকার। এই বিভাজনটা উনি করে যাচ্ছেন, কি বুঝলেন? এটা বাংলা মানুষ বুঝতে পারছে।
এর আগে আরএসএস প্রধান মোহন ভাগবত।